বছর ঘুরে এলো ফিরে পহেলা বৈশাখ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পহেলা বৈশাখে পান্তা ভাত খাবো বলে গতকালে ভাত রান্না করে জল দিয়ে রেখেছিলাম, আজ সেটা খাওয়া হবে। সাথে থাকবে ইলিশ মাছের ভাজা, মুসুরের ডালের বড়া, আরও থাকবে পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ ভাজা, একেবারে বাঙালিয়ানা খাওয়া। অনেক আগে আমরা প্রতিদিনই প্রায় সকালবেলায় পান্তা ভাত খেয়েছি। এখন নানা রকমের খাবারের কারণে এই পান্তা ভাত খাওয়া একেবারে ভুলেই গেছে মানুষে। তারপরও বছরের একটা দিন অন্তত পান্তা ভাত খেয়ে নিজেকে এবং পরিবারের সবাইকে মনে করিয়ে দেই যে আমরা বাঙালি। সবার জন্য গোটা গোটা ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছগুলো যদিও ছোট, তারপরেও সেটা ইলিশ মাছ। রাতেই অল্প করে একটু মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে ডালগুলো পাটায় পিষে নিয়েছি। সাথে কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মুচমুচে বড়া করে নেব। পান্তা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। যতদিন পর্যন্ত আমরা বাঙালিরা পান্তা ভাত খেয়ে দিন শুরু করেছি, ততদিন পর্যন্ত আমরা সুরক্ষিত ছিলাম। যখন থেকে বিভিন্ন ধরনের মুখরোচক খাওয়া আরম্ভ হলো, তখন থেকেই আমাদেরকে বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করলো। এখন আমরা প্রায় ঘর ঘর সবাই অসুস্থ। কেন আমরা এমন হচ্ছি একটু চিন্তা করলে নিজেরাই উত্তরটা পেয়ে যাব। পান্তা ভাত ছেড়ে যখন আমরা মুখরোচক খাবার নিয়ে সবাই ব্যস্ত, পান্তা ভাত খাওয়া প্রায় ভুলেই যাচ্ছি। এখন আবার বিজ্ঞান বলছে পান্তা ভাত খাওয়া শরীরের জন্য খুবই উপকার। ছোট ছোট করে কয়টা ডালের বড়া মুচমুচে করে ভেজে নিয়েছি, সাথে কয়টা শুকনো মরিচও দিয়েছি। এখন ভেজে নিচ্ছি কুচানো পেঁয়াজ। গতকাল দুপুরে ভাত রান্না করে ঠান্ডা হওয়ার পর সন্ধ্যার আগে জল দিয়ে রেখেছি। তো ভাতগুলো খুব সুন্দর আছে, এগুলো আমাদের বাড়ির চাউলের ভাত, তাই 2 দিন থাকলেও নষ্ট হয় না, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয় না। যেহেতু আজ পান্তা ভাত খাবো, তাই জল দিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে ভাতের উপর দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাতে একটু বেশি করে তেল দিয়েছি, খেতে খুব ভালো লাগবে। তেলগুলো একেবারে অর্গানিকই বলা যাবে, আমাদের নিজেদের জমির সরিষা ভাঙানো তেল। পান্তা ভাতের সাথে এরকম করে একটু পেঁয়াজ ভাজা দিয়ে মেখে নিলে খুবই চমৎকার লাগে খেতে। ভাত বেড়ে নিতে নিতে পার্থকে বলছি, বাবা এগুলো কিন্তু গত বছরের ভাত। ও বলছে কি বলেন? আমি বলছি হ্যাঁ, 1431 সালের শেষ দিন রান্না করেছিলাম, আজ 1432 সালের প্রথম দিন, তাহলে এটা গত বছরের ভাত নয়? ও বলছে হ্যাঁ ঠিক বলেছেন। একটু দুষ্টামি করলাম। পান্তা ভাতের জল সহ ভাতগুলি খেতে খুব ভালো লাগবে। কয়েক বছর আগেও পান্তা ভাত ভয়ে খেতাম না, যদিও খাওয়ার প্রয়োজন থাকতো তখন ভাত রান্না করে গরম গরম খেতাম, কিন্তু সকালবেলায় পান্তা ভাত খেতাম না। অনেক আগে খেয়েছি, সেটা অনেক আগের কথা। তো মাঝখানে কয়েক বছর খাই নাই, ভয়ে অনেক মোটা হয়ে গিয়েছিলাম। ভাবতাম পান্তা ভাত খেলে হয়তোবা আরও মোটা হয়ে যাব। এরপরে যখন জানতে পারলাম রুটি থেকে ভাত ভালো, রুটি থেকে পান্তা ভাত খাওয়া অনেক ভালো। গত 4-5 বছর যাবৎ আমরা সকালবেলায় কিছুই খাই না। তারপরও যখন খাওয়ার প্রয়োজন মনে করি বা পান্তা ভাত বা আগের দিনের ভাত থেকে যায়, তখন একটু জল দিয়ে রাখি, পরদিন সকালে পান্তা ভাত খেয়ে নিই। খুব ভালো লাগে মাঝে মাঝে এ ধরনের খাবার খেতে। তো আজ পহেলা বৈশাখ, ইচ্ছা করেই গতকাল ভাত রান্না করে রেখেছি। আজ কিছু মাছ ভাজা আর ডালের বড়া করে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। ভাতগুলোকে মনের মতো করে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে। তার উপর আবার নিজেদেরই চাষ করা ধানের চাউলের ভাত। আমরা সারা বছর কিন্তু ঘরের চাউলের ভাত খাই। গতবার সর্বনাশা বন্যায় আমাদের ওদিকে আমন ধানের ফসল নষ্ট হয়ে গেছে, তো আমাদের আগের বছরের কিছু চাউল রয়ে গেছে, ওই চাউলের ভাত এখনও খাচ্ছি। আরও কয়েকদিন যাবে, তারপরেই কেনা চাউলের ভাত খেতে হবে। পান্তা ভাতের সাথে স্বাদ মতো লবণ এবং একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। সব মিলিয়ে ভালো করে মাখিয়ে মুচমুচে ডালের বড়া দিয়ে খাচ্ছি। অপূর্ব একটা স্বাদ লাগছে, মনে হচ্ছে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। মাঝে মাঝে মন চাইলে এরকম করে আমরা পান্তা ভাত খাই, অনেক ভালো লাগে। একেবারে যে সকালবেলায় না খেয়ে থাকি প্রতিদিন তা কিন্তু নয়, মাঝে মাঝে 2-1 মাস পর পর এরকম মন চাইলে খাই, অনেক ভালো লাগে।
এ ধরনের মুখরোচক খাবার আসলে সব সময় খেতে মন চায়, কিন্তু আমরা একটু সংযত হয়ে থাকি শরীরটাকে ভালো রাখার জন্য। অনেক তো খেয়েছি, সারা জীবন অনেক খেয়েছি, অনেক ভুগেছিও। এখন বাকি জীবন যেন সুস্থ থাকতে পারি তার জন্য প্রয়াস করে যাচ্ছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। গতকাল চৈত্র সংক্রান্তি ছিল, আমরা পাঁচন রান্না করেছিলাম। আমি প্রায় প্রতিদিনই পাঁচন রান্নার কথা বিভিন্নভাবে বলেছিলাম, তো ওই ভিডিওগুলি দেখে আপনারা অনেকেই আমাদের পাঁচন রান্না দেখতে চেয়েছিলেন অনেক উৎসাহ নিয়ে। আমিও আপনাদের থেকে উৎসাহ উদ্দীপনা পেয়ে পাঁচন রান্না করে সাথে সাথেই ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপলোড দিয়েছি। তো এসব করতে করতে রাত 11টা বেজে গেছে। ভাবছিলাম কেউই দেখবে না। আমি অনেক উৎসাহ নিয়ে ভিডিওটা রেডি করেছিলাম, তাই আর বসে থাকি নাই, ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি ঠাকুরের নাম নিয়ে। সাথে সাথেই আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন এবং কমেন্টস করেছেন। এরপরে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি প্রায় 1000-এর উপরে ভিউ হয়ে গেছে। আমার কাছে যে কি আনন্দ লেগেছে, কি ভালো লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আপনাদের সবাইকে আবারও অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।